আমার বন্ধুগণ, পিতামাতা দোয়া করলে যে কবুল হয় তার একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই।
যে কবুল হয় তার একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই।
হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একদিন দোয়া করছেন, আল্লাহ তাআলা জান্নাতে আমার বন্ধু হবে মাইয়া কোন জালিসি ফিল জান্নাহ, জান্নাতে আমার বন্ধু হবে এমন কেউ দুনিয়ায় আসেনি।
হযরত মূসা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাআলা জান্নাতে আমার বন্ধু হবে জান্নাতে আমার বন্ধু হবে এমন কেউ দুনিয়ায় আসেনি।
আল্লাহ বললেন আছে, দামেস্ক শহরে আলী ইবনে মুআফিক নামক একজন জাজ্জার, মানে গোশত বিক্রেতা, সেই তোমার জান্নাতের মধ্যে বন্ধু হবে।
আল্লাহ বললেন দামেস্ক শহরে আলী ইবনে মুআফিক নামক একজন জাজ্জার গোশত বিক্রেতা, সেই তোমার জান্নাতের মধ্যে বন্ধু হবে।
হযরতে মূসা আলাইহিস সালাম কাল বিলম্ব করলেন না, চলে গেলেন দামেস্ক শহরে।
হযরত মূসা কাল বিলম্ব করলেন, চলে গেলেন দামেস্ক শহরে।
সেখানে গিয়া দেখলেন একজন গোশত বিক্রি করতেছে, কিন্তু তার চেহারা ভীষণ বিশ্রী, এমন বিশ্রী সুপারলেটিভ ডিগ্রি ইউজ করলে যা হয় the ডার্টিয়েস্ট, মানে এর চাইতে আর বিশ্রী হতে পারে না।
সেখানে গিয়ে দেখলেন একজন গোশত বিক্রি করতেছে, কিন্তু তার চেহারা ভীষণ বিশ্রী, এমন সুপারলেটিভ ডিগ্রি যা হয় এর চাইতে আর বিশ্রী।
হযরতে মূসা আলাইহিস সালামের মনের ভিতরে ডাউট পয়দা হলো, কনফিউজ হলো, সন্দেহ হলো, আরে এমন বিশ্রী চেহারার মানুষটা কেমনে জান্নাতে হয় আর আমার জান্নাতে বন্ধু হবে?
মনের ভিতরে ডাউট, কনফিউজ হলো, সন্দেহ হলো, এমন বিশ্রী চেহারা জান্নাত হয় আর আমার জান্নাত।
হযরতে মূসা আলাইহিস সালাম তার নাম জিজ্ঞেস করলেন, তিনি উত্তর দিলেন আমার নাম হচ্ছে আলী ইবনে মুআফিক।
মুসা আলাইহিস সালাম তার নাম জিজ্ঞেস করলেন, তিনি উত্তর দিলেন আমার নাম হচ্ছে আলী ইবনে মুআফ।
এরপর হযরতে মূসা আলাইহিস সালামের কনফিউজ দূর হচ্ছে না, ডাউট দূর হচ্ছে না, তিনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন।
এরপর হযরত মুসা আলাইহিস সালামের কনফিউজ দূর হচ্ছে না, ডাউট দূর হচ্ছে না, তিনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন।
কিছুক্ষণ পরে দেখলেন যে ওই লোকটা, মূসা আলাইহিস সালাম দেখতে পেলেন লোকটা গোশত বিক্রি শেষ করে কয়েক টুকরা মাংস নিয়ে বাড়ির দিকে রওনা হলেন।
কিছুক্ষণ পরে দেখলেন যে ওই লোকটা মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন লোকটা গোশত বিক্রি শেষ করে বাড়ির দিকে রওনা হলেন।
ওই লোকটা বাড়িতে গিয়া নিজ হাতে গোশত রান্না করলেন, এরপরে নিজ হাতে আটা খামির করে রুটি তৈরি করলেন, এরপরে রুটি আর গোশত নিয়ে একটা রুমের ভিতরে প্রবেশ করলেন।
ওই লোকটা বাড়িতে গিয়ে নিজ হাতে গোশত রান্না করলেন, এরপরে নিজ হাতে আটা খামির করে রুটি তৈরি করলেন, এরপর রুটি আর গোশত নিয়ে একটা রুমের ভিতরে প্রবেশ করলেন।
ওই রুমের ভিতরে তার বৃদ্ধ মা শুয়ে আছেন।
ওই রুমের ভিতরে তার বৃদ্ধ মা শুয়ে আছেন, তিনি এমন এমন অসুস্থ যে তিনি চলতে পারেন না, হাঁটতে পারেন না, উঠে বসতে পারেন না, নিজ হাতে তুলে খাওয়ারও তার ক্ষমতা নাই।
তিনি এমন বৃদ্ধ, এমন অসুস্থ যে তিনি চলতে পারেন না, হাঁটতে পারেন না, উঠে বসতে পারেন না, নিজ হাতে তুলে খাওয়ারও তার ক্ষমতা নাই। ওই লোকটা নিজ হাতে রুটি আর গোস্ত ভেঙ্গে ভেঙ্গে মায়ের মুখে তুলে দিলেন, মা তৃপ্তি সহকারে খেলেন।
ওই লোকটা নিজ হাতে রুটি আর গোশত ভেঙে ভেঙে মায়ের মুখে তুলে দিলেন, মা তৃপ্তি সহকারে খেলেন।
এরপরে মায়ের মুখটা পানি দিয়ে ধুয়ে গামছা দিয়ে মুছাই দিলেন।
এরপরে মায়ের মুখটা পানি দিয়ে ধুয়ে গামছা দিয়ে মুছাই দিলেন।
এখন মা তৃপ্তি সহকারে খাওয়ার পরে সন্তানের জন্য দোয়া করছেন, আয় আল্লাহ তাআলা, আমার সন্তান প্রতিদিন আমার জন্য যা করে এর জন্য আমি রাজি খুশি হয়ে গেছি, সুতরাং তুমি আমার সন্তানকে বর্তমানের নবী মুসার সাথে বন্ধু বানায় দিও।
এখন মা তৃপ্তি সহকারে খাওয়ার পরে সন্তানের জন্য দোয়া করছেন, আল্লাহ তাআলা আমার সন্তান প্রতিদিন আমার জন্য যা করে আমি রাজি খুশি হয়ে গেছি, সুতরাং তুমি আমার সন্তানকে বর্তমানে
মঞ্জুর হয়ে গেছে আল্লাহর কাছে মুসা আলাইহিস সালামের ওই বন্ধুর মায়ের দোয়া।
মনসুর হয়ে গেছে মুসা সাল্লামের ওই বন্ধুর মায়ের দোয়া।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
এমন অসংখ্য ঘটনা আছে যে মা দোয়া করলে কবুল হয়ে যায়।
এমন অসংখ্য ঘটনা আছে দোয়া করলে কবুল হয়ে যায়।
একটা একদম মানে প্রমাণ দিয়ে একেবারে কাবা শরীফের ইমাম শেখ আদিল আল কালবানি, খুব কালো, দেখেছেন মনে হয় আপনারা অনেকেই, তারাবির নামাজের ইমাম, কণ্ঠস্বর মধুর।
একটা একদম প্রমাণ দিয়ে একটা কাবা শরীফের ইমাম শেখ আদিল খুব কালো, দেখেছেন মনে হয় আপনারা অনেকে, তারাবির নামাজের ইমাম, কণ্ঠস্বর মধুর।
তিনি লন্ডনের এক কনফারেন্সে বলছিলেন যে আমার মায়ের বদদোয়া আমার কাবা শরীফের ইমাম বানাইছে।
তিনি লন্ডনের এক কনফারেন্স মায়ের আমার কাবা শরীফের ইমাম বানাইছে।
কারণ মক্কার নিয়ম হচ্ছে, মদিনার নিয়ম হচ্ছে যে মদিনার আরবের লোক ছাড়া কেউ কাবার ইমাম হতে পারবে না।
কারণ মক্কার নিয়ম হচ্ছে, মদিনার নিয়ম হচ্ছে মদিনার আরবের লোক ছাড়া কেউ কাবার ইমাম হতে পারবে না।
কিন্তু উনি বাইরের স্টেটের, বাইরের দেশের, এরপর হয়েছে পাওয়ার কি?
বাইরের স্টেটে, বাইরের দেশের, এরপর হয়েছে পাওয়ার কি?
মায়ের দোয়ার পাওয়ার।
মায়ের দোয়ার পাওয়ার।
বাইরের স্টেটের চেহারা এত কালো দেখার মন চায় না, কিন্তু সেই কাবার ইমাম।
বাইরের চেহারা এত কালো কিন্তু সেই কাবার ইমাম।
তো তিনি বলছিলেন লন্ডনের কনফারেন্সে যে আমার মায়ের বদদোয়া আমারে কাবার ইমাম বানাইছে।
তো তিনি বলছেন মায়ের বদদোয়া কাবার ইমাম বানাইছে।
কেন? যে আমি ছোটতে খুব দুষ্টু ছিলাম, খুব জ্বালাতন করতাম, মানুষরা খুব আমারে বকা দিত, মা প্রায় প্রায় মায়ের দিত, আবার মাঝে মধ্যে দোয়া করতো যে আল্লাহ এই শয়তানটারে কাবার ইমাম বানায় দিস.
কেন? যে আমি ছোট ছিলাম, খুব জ্বালাতন করতাম, মানুষরা খুব আমার বকা দিত, প্রায় আবার মাঝে মাঝে আল্লাহ এই কাবার ইমাম বানায়।
কি দোয়া করতো?
কি দোয়া করতো?
যে শয়তানটারে, এই দুষ্টটারে কি করেন, কাবার ইমাম বানায় দিস.
যে শয়তানটারে, দুষ্টটারে কাবার ইমাম আল্লাহর মায়ের এই দোয়াটা তার দারবাই নামাজের ইমাম বানায়।
আল্লাহর মায়ের এই দোয়াটা আল্লাহ কবুল করেছে, তার দারবাই নামাজের ইমাম বানায় দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মা বাপ রাগ করে হোক, খারাপ দোয়া দিলেও কবুল হয়, ভালো দোয়া দিলেও কবুল হয়।
সুবহানাল্লাহ বলবেন না। এই জন্য বাবা রাগ করে হোক, খারাপ হয়, ভালো
এই জন্য পিতামাতার কাছে বেশি বেশি করে দোয়া চাইবেন, তাদের খেদমত বেশি বেশি করে করবেন।
পিতামাতার কাছে বেশি বেশি করে দোয়া চাইবেন, তাদের খেদমত বেশি বেশি করে করবেন।
আমার ভাইয়েরা, সন্তান যখন মায়ের পেটে আসে, মায়ের পেটে যখন সন্তান আসে, মা কিছু খেতে পারেন না, আস্তে আস্তে করে মায়ের খাওয়া বন্ধ হয়ে যায়।
আমার ভাইয়েরা, সন্তান যখন মায়ের পেটে আসে, মায়ের পেটে যখন সন্তান মা কিছু খেতে পারেন না, আস্তে আস্তে করে মায়ের খাওয়া বন্ধ হয়ে যায়।
আর ওই সন্তান মায়ের পেটের ভিতরে মায়ের রক্ত ক্যালসিয়াম খেয়ে যত বড় হতে থাকে, মা দিন দিন তত দুর্বল হতে থাকে।
আর ওই সন্তান মায়ের মায়ের রক্ত ক্যালসিয়াম থাকে, মা থাকে।
আমার বন্ধুগণ, মা পেটে সন্তান আছে, কিছু খেতে পারেন না, তরকারি গন্ধ লাগে খেতে পারেন না, ভাতও গন্ধ লাগে খেতে পারেন না, কিন্তু পেটে প্রচণ্ড খিদা, খিদার কারণে সামান্য ভাত প্লেটে নেওয়া কাঁচা লবণ আর সরিষার তেল দিয়ে মেখে মা খেতে বসেছেন।
আমার মা পেটে সন্তান আছে, কিছু খেতে পারেন না, তরকারি গন্ধ লাগে খেতে পারেন না, ভাতও গন্ধ লাগে খেতে পারেন না, পেটে প্রচন্ড খিদার কারণে সামান্য ভাত কাঁচা লবণ আর সরিষার তেল দিয়ে মা খেতে বসেছেন।
এমনি সময় সন্তান পেটের ভিতরে লাথি দিয়েছে, মায়ের পেটে ব্যথা শুরু হয়ে গিয়েছে, মা আর খেতে পারেন নাই।
এমনি সময় সন্তান পেটের ভিতরে লাথি দিয়েছে, মায়ের পেটে ব্যথা শুরু হয়ে গিয়েছে, খেতে পারেন নাই।
ভাতের প্লেটটা সামনে রেখে দিয়ে মা বিছানায় আশ্রয় নিয়েছেন।
সামনে রেখে দিয়ে বিছানায় আশ্রয় নিয়েছেন।
আমার বন্ধুগণ, বিজ্ঞানীরা বলেন
আমার বিজ্ঞানীরা বলেন,
মায়ের পেটের ভিতরে বাচ্চা যেই থলিটার ভিতরে থাকে, যেই থলিটার ভিতরে বাচ্চা থাকে, ওই থলিটা মাত্র 10 ইঞ্চি লম্বা।
মায়ের পেটের ভিতরে বাচ্চা যেই থলিটার ভিতরে থাকে, যেই থলিটার ভিতরে বাচ্চা থাকে, ওই
জোরে কোন কয় ইঞ্চি?
জোরে কোন কয় ইঞ্চি।
সন্তানের বয়স যখন 7 মাস হয়ে যায়, সন্তান তখন 10 ইঞ্চি লম্বা হয়ে যায়।
সন্তানের বয়স যখন 7 মাস হয়ে যায়, সন্তান তখন লম্বা হয়ে যায়, ওই বাচ্চা থলিটার ভিতরে বাচ্চা হওয়ার থাকে না।
ওই বাচ্চা থলিটার ভিতরে বাচ্চা বড় হওয়ার মতো আর একটুকু জায়গা থাকে না। আমার বন্ধুগণ, বিজ্ঞানীরা বলেন সন্তানের বয়স যখন 7 মাস একদিনের হয়, তখন সন্তানের পা নিয়ে মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হয়।
আমার বিজ্ঞানীরা বলেন, সন্তানের 7 মাস একদিনের হয়, তখন সন্তানের পা নিয়ে মায়ের করে দেওয়া হয়।
আমার বন্ধুগণ, এক ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, স্যার, মায়ের বাচ্চার সন্তান বাচ্চার পাটা নিয়ে মায়ের কলিজায় সেট করা হয়, এতে কি মায়ের কষ্ট হয় না?
এক ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, মায়ের বাচ্চার সন্তান বাচ্চার পাটা নিয়ে মায়ের কলিজায় সেট করা হয়, এতে কি মায়ের কষ্ট হয়?
ডাক্তার জবাব দিয়েছে, হুজুর, সন্তানটা যখন 11 ইঞ্চি লম্বা হয়, মায়ের কলিজা তখন 1 ইঞ্চি উপরে উঠে যায়।
ডাক্তার জবাব দিয়েছে, হুজুর, 11 ইঞ্চি লম্বা হয়, মায়ের কলিজা 1 ইঞ্চি উপরে উঠে যায়, ওই সন্তান যখন 15 ইঞ্চি লম্বা হয়, মায়ের কলিজা ইঞ্চি উপরে উঠে যায়।
ওই সন্তান যখন 15 ইঞ্চি লম্বা হয়, মায়ের কলিজা তখন 5 ইঞ্চি উপরে উঠে যায়। আমার বন্ধুগণ, ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, স্যার, মায়ের কলিজা এত উপরে উঠে যায়, এতে কি মায়ের কষ্ট হয় না?
আমার ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, মায়ের কলিজা এত উপরে উঠে যায়, এতে কি মায়ের কষ্ট হয়?
ডাক্তার জবাব দিয়েছে, যেই সন্তানটা মায়ের পেটের ভিতরে সব চাইতে কম নড়াচড়া করে, ওই সন্তানটাও মায়ের কলিজায় কম পক্ষে 4500 বার লাথি দেয়।
ডাক্তার জবাব দিয়েছে, যেই সন্তানটা মায়ের পেটের ভিতরে সব চাইতে কম নড়াচড়া করে, ওই সন্তানটাও মায়ের কলিজায় কম লাথি দেয়।
আমার বন্ধুগণ, আমি আমার মায়ের কলিজায় 4500 বার লাথি দিয়েছি।
আমার বন্ধুগণ, আমি আমার মায়ের 4500 বার লাথি দিয়েছি, এখানে যারা বসা আছেন তারাও দিয়েছেন, আপনারা সামনে যারা আছেন তারাও দিয়েছে।
এখানে যারা বসা আছে তারাও দিয়েছেন, আপনারা সামনে যারা আছেন তারাও দিয়েছেন। ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, স্যার, এতবার যে লাথি দেয়, এতে কি তার কষ্ট হয় না?
ডাক্তারকে জিজ্ঞেস করা হলো, স্যার, এতবার লাথি দেয় তার কষ্ট হয় না?
ডাক্তার জবাব দিয়েছে, লন্ডনের কিছু চিকিৎসা বিজ্ঞানীরা মায়ের কলিজার বাবার কলিজা নিয়ে তারা গবেষণা করেছেন, গবেষণা করে বের করেছেন যে সন্তানটা মায়ের কলিজায় 4500 বার লাথি দেয়, এমন একটা লাথি যদি বাবার কলিজায় দিত, বাবা সাথে সাথে ব্যথার কারণে সেখানে পড়ে মরে যেত।
ডাক্তার জবাব দিয়েছে, লন্ডনের কিছু চিকিৎসা বিজ্ঞানীরা মায়ের কলিজার বাবার কলিজা নিয়ে তারা গবেষণা করেছে, গবেষণা করে যে সন্তানটা মায়ের কলিজায় 4500 লাথি দেয়, এমন একটা লাথি যদি বাবার কলিজায় দিত, বাবার সাথে সাথে ব্যথার
কিন্তু আনন্দের ব্যাপার হচ্ছে মায়ের কলিজায় যেই জায়গাতে সন্তান লাথি দেয় ওই জায়গাটা নিয়ে গবেষণা করে তারা বের করেছেন, যেই সন্তান মায়ের কলিজায় যত বেশি লাথি দেয় ওই সন্তানটার প্রতি মায়ের ভালোবাসা আরো তত বেশি বৃদ্ধি পায়।
আনন্দের ব্যাপার মায়ের যেই জায়গাতে সন্তান লাথি দেয় ওই জায়গাটা নিয়ে গবেষণা করে তারা বের করেছে, যে সন্তান মায়ের বেশি লাথি দেয় ওই সন্তানটার মায়ের ভালোবাসা।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ পাক আমাদের সবাইকে যে কথাগুলি বললাম, প্রথমে আমাকে এবং আপনাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে যে কথা বললাম, প্রথমে আমাকে এবং আপনাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি।